আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলা একাত্তর টেলিভিশন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি বৈশাখী। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের উদ্যোগে দোসরা জুলাই বুধবার দিনব্যাপী জুলাই স্মৃতিচারণে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং জুলাই আহত যোদ্ধাদের সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সৌরভ হাওলাদার বরিশাল প্রতিনিধি জানাচ্ছেন বিস্তারিত।
জুলাই বর্ষপূর্তি উপলক্ষে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্ণিল আয়োজনে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রকৌশলী মোহাম্মদ রকিবুল্লাহ, অধ্যক্ষ, বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট। এছাড়াও আয়োজনে উপাধ্যক্ষ বাবু শাহ, মীর মঞ্জুর মোর্শেদ সহ বিভিন্ন বিভাগের শিক্ষকেরা উপস্থিত ছিলেন।
গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট শাখার আয়োজনে জুলাই স্মৃতিচারণে ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে ছেলেদের জন্য উল্লেখযোগ্যভাবে থাকছে কাবাডি এবং সাঁতার প্রতিযোগিতা এবং মেয়েদের জন্য থাকছে মোরগ মার্বেল দৌড় এবং হাড়িভাঙ্গা এবং সবার জন্য উন্মুক্তভাবে থাকছে জুলাই কেন্দ্রিক কুইজ প্রতিযোগিতা। এবং আমাদের যে সকল আমাদের পলিটেকনিকের যে সকল বীর যোদ্ধা, আহত যোদ্ধাগণ আছে তাদেরকে সম্মাননা স্মারক প্রদান করা হবে। আমরা চাই এই ক্রীড়ার মাধ্যমে দেশ থেকে মাদক এবং মাদক যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে, পড়াশোনা এবং ক্রীড়ার প্রেমী করতে আমাদের এই উদ্যোগ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব নবী, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বরিশাল মহানগর।
এসব প্রতিযোগিতার মধ্যে ছেলেদের জন্য কাবাডি, সাঁতার, মোরগ লড়াই, এছাড়াও মেয়েদের জন্য মার্বেল দৌড়, হাড়ি ভাঙ্গা, ছেলে মেয়ে উভয়ের জন্য নিজের লেখা গান জুলাই কেন্দ্রিক, নিজের লেখা কবিতা জুলাই কেন্দ্রিক, জুলাই অভ্যুত্থানের ভিডিওগ্রাফি প্রদর্শনী। উক্ত আয়োজনে সভাপতিত্ব করেন মোহাম্মদ আইয়ুব নবী, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বরিশাল মহানগর।
আমি এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য।
বরিশাল পলিটেকনিকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের স্মরণ সভায় বলবো আমি। স্মরণ সভায় উপস্থিত আছেন আমাদের বরিশাল পলিটেকনিকের উপাধ্যক্ষ মহোদয়গণ, উপস্থিত আছেন আন্তর্জাতিক এবং পলিটেকনিকের বিভিন্ন স্তরের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং ছাত্রছাত্রীবৃন্দ। সবাইকে সবাই অতিবাহিত করে ফেলছি যে আমাদের যে বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ আন্দোলন করে আজকে আমাদেরকে একটি মুক্ত স্বাধীন আবহাওয়ায়, পরিবেশে আমাদেরকে কথা বলার, কাজ করার এবং চলাফেরা করার জন্য সুযোগ করে দিয়েছে। সেজন্য যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তাদের সবার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা প্রতিনিয়ত আমাদের এই যে বহমান আমাদের জীবনের যে অংশ, সেই অংশগুলি আমরা দুঃখ, সুখ, সংগ্রাম, ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে যারা আছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যেন ধরে রাখতে পারে, সেইটাকেই সবাইকে মনে রাখার জন্য, স্মৃতিচারণ করার জন্য মূলত আজকের এই আয়োজন। আমরা অবহিত আছেন আমাদের পলিটেকনিকের একজন শিক্ষার্থী যার নাম রনি, আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছে। সে রনি গুলিবিদ্ধ হয়েছিল, সেই গুলিবিদ্ধ এখনো সে চিকিৎসাধীন রয়েছে। তার।